পাশ্চাত্য সংস্কৃতি আমদানি করে সাংস্কৃতিক পরিবেশ নষ্ট করছে শিলচর শহরের একাংশ হোটেল রেস্তোরাঁগুলো। নিউ ইয়ার সেলিব্রেশনের নামে এই দৃশ্যটা শিলচর শহরে দেখা গেছে। শহরের এক অভিজাত হোটেলে নিউ ইয়ার সেলিব্রেশনের নামে মহিলার অশ্লীল উদ্দাম নৃত্য অনুষ্ঠিত হয়েছে। হোটেল কর্তৃপক্ষ মুম্বাই থেকে এই অশ্লীল নৃত্য প্রদর্শনকারী মহিলাদের ভাড়া করে এনে এই পার্টির আয়োজন করেছেন এবং মহিলাদের অশ্লীল নৃত্য দেখার জন্য শিলচর শহরের উঠতি যুবক যুবতীরা অংশগ্রহণ করে। সমগ্র রাত পর্যন্ত চলে আমোদ প্রমোদ। অশ্লীল নৃত্যের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর শিলচর সহ বরাক উপত্যকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে হোটেল কর্তৃপক্ষের কঠোর সমালোচনা করেছেন সচেতন মহল। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
পাশ্চাত্য সংস্কৃতি আমদানি করে সাংস্কৃতিক পরিবেশ নষ্ট করছে শিলচর শহরের একাংশ হোটেল রেস্তোরাঁগুলো। নিউ ইয়ার সেলিব্রেশনের নামে এই দৃশ্যটা শিলচর শহরে দেখা গেছে। শহরের এক অভিজাত হোটেলে নিউ ইয়ার সেলিব্রেশনের নামে মহিলার অশ্লীল উদ্দাম নৃত্য অনুষ্ঠিত হয়েছে। হোটেল কর্তৃপক্ষ মুম্বাই থেকে এই অশ্লীল নৃত্য প্রদর্শনকারী মহিলাদের ভাড়া করে এনে এই পার্টির আয়োজন করেছেন এবং মহিলাদের অশ্লীল নৃত্য দেখার জন্য শিলচর শহরের উঠতি যুবক যুবতীরা অংশগ্রহণ করে। সমগ্র রাত পর্যন্ত চলে আমোদ প্রমোদ। অশ্লীল নৃত্যের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর শিলচর সহ বরাক উপত্যকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে হোটেল কর্তৃপক্ষের কঠোর সমালোচনা করেছেন সচেতন মহল। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।